মেয়েটা তারা ওই ওই দালাল পক্ষেরই মানে কেউ না কেউ তাদেরকে ডিস্টার্ব করে, মেয়েটাকে ডিস্টার্ব করে, মানে সেখানেও তাদের শান্তি, স্কুলে যাওয়া তাদের শান্তি নাই।
গরম।
মানে এখন পর্যন্ত তারা চায় কি আপনাদের কাছে, এটাই আমার এই জন্য আপনাদেরকে আমরা নিয়ে আসছি যে তারা চায় কি, কেন এই পরিবারটার উপর এখন পর্যন্ত নির্যাতন করতেছে, এখন পর্যন্ত এই পরিবারটার সঙ্গে এমন করতেছে। আমরা যার কারণে আপনারা আসছেন, সবাই এক জায়গায় বসি কি করা যায়।
তবে এই দালাল কারা, নাম কি?
আর আমি একদিন স্যার দালালের বাপের পা এটি ধরেছে, এমন ভাবে লাথি দিতে যে আমরা সেখানে শরীর সময় পাইনি।
হুম হুম
লাথি মারিতে আমার সরে দেয়, কিসের দাবি তোদের, তোরা কিসের দাবি লিয়ে তোর ভাই মরে গেছে, এরকম করে মেলা করি।
আমি একদিন গেছি আমার সঙ্গে আমার শাশুড়ি মারে।
আমার বাপের আজ টাকা নাই, কি তাই কিছু নাই, বিচার নাই।
কি হয়েছে কি হয়েছে আপনার?
আমি একদিন মারাইছে আমার সঙ্গে আমার শাশুড়ি ধাক্কা মারেছে, আমার সঙ্গে আমার শাশুড়ি মারে, আমার সাবাল আবার ওই কথা জিজ্ঞাসা করতে গেছিল, তাতে আমার সাবালে কয় এটা কার
আচ্ছা একটু এটা ধরেন।
আমরা এখন চাই আমার ভাই কানে দিক।
সাবাল, এটি এর বাড়ি কোনো এক ধরে লিয়ে আয়।
আর আমার ভাই বোন সেদিন গেছে মারা ধরা করেছে, চুরি করেছে।
আচ্ছা বুঝতে পারছি বিষয়টা। এখন বোঝেন যে
সাইফুলের
আমি সাইফুলের বাবা
এই মানুষ সহকারে আতঙ্ক এই দালালের
স্যার আমরা কোথায় গেলে বিচার
সাইফুলের বাপ
কারণে।
করবো?
মারা গেছে।
তাদেরকে বোঝেন
না, সাইফুলের বাবা গেছে।
আমার বাবা ইচ্ছা করে আমার ভাই
আপনারা এরকম করেন না।
দেখেন আহাজারি দেখেন, এই আহাজারি কেন, এই জন্যই আমি আজকে আমার মামারা আসছে, ইন্ডিপেন্ডেন্ট চ্যানেলের
আজ মানুষের বাড়ি কাম করি খায়।
কি চাই কি চাই কি তারা চায় কি একটু
সাংবাদিক আসছে, সবাইকে
ওরা শুধু
বলেন।
আমরা নিয়ে আসছি।
তারা নিদাবি সই চায় যে তোমরা নিদাবি দাও, আমরা তো নিদাবি দেবো স্যার, আমরা তো কোনো জানি না যে আমার ভাই মারা গেছে, তো কিসের নিদাবি আমরা সই দেবো?
নির্দাবি সই চায়।
আর ওরা খালি জিজ্ঞাসা করে যে তোমরা নিদাবি সই দাও, নিদাবি সই দাও।
আমার শালার জন্য একটা বিচার আপনারা করে দেন।
আচ্ছা, বিদেশ পাঠানোর সময় কত টাকা পাঠানো হয়েছিল একটু?
দশ সাত লাখ।
সাত লক্ষ টাকা লিছে Saudi আরব।
কোন দেশে পাঠাইছিলেন?
আপনারা এর বিচার করে দেন।
ওখানে পাঠানোর কতদিন পর একটু গল্প করে বলেন যে পাঠানোর পর
আমার স্বামী বিদেশ গেছে আজ থেকে দুই দুই হাজার হচ্ছে বাইশ সালে সাত মাসের সময় বিদেশ গেছে। দালাল এখান থেকে নিয়ে যাওয়ার পরে আমার সাথে কয়েকদিন যোগাযোগ হয়েছে, হওয়ার পরে আমার স্বামীর ফোন বন্ধ। মনে করেন বিদেশ নিয়ে যাওয়ার পরে কিছুদিন ও খুব ওর সাথে টর্চার করেছে, খাতি দেয় নাই ঠিক মতো, ফোন দিলেই বলেছে যে এটা খাতি দিয়েছে, এই কলা ভর্তা আলু ভর্তা এরকম করে খাবার কষ্ট দিয়েছে। আমি তা না, সে কাজ ওখানে পাইনি, সে দালাল কাজ দেয় নাই গো।
কাজ পাইছিল না?
তারপরে আমি বলেছি যে দেখো কষ্ট মষ্ট করে কোনো বন্ধুরা যদি কারোর সাথে মিলতে পারো খালি কাজ টাজ করো। সে কাজ করেছে, সে কয়েকদিন ধরে পঁচিশ দিন কাজ করেছে। কাজ করার পরে দালাল হচ্ছে গা বলতেছে যে এই আমার ধরেন
এক মিনিট
আপনার নামটা বলেন।
আমার নাম মুসাম্মদ ঝর্ণা খাতুন, ধরেন ওখানে যায় কাজ করেছে দালাল বিদেশ যখন নিয়ে যায় সে বলেছে ওখানে টাইলসের কাজ করাবো, মাসে সত্তর হাজার টাকা বেতন দেব।
বলেন।
পরে ওখানে আমার স্বামী যায় মনে করেন একদিন বাথরুম পরিষ্কার করেছে, একদিন কিসের কি আমাকে সে বলেছে যে যে কাজ করি তোমাকে ভাষায় বলতে পারবো না তো, তুমি আমার এই কষ্ট সহ্য করতে পারবে না। আমি টাকার জন্যই সংসারে দুটি বাচ্চা বাপ মা হয়েছে তাদের জন্য আমি কাজ করি।
আচ্ছা যাই হোক, তারপরে কি হলো?
পঁচিশ দিন আমার সাথে যোগাযোগ হওয়ার পরে ফোন বন্ধ হয়ে গেছে। তিরিশ দিনের দিন সে এক দালাল কার মাধ্যমে ফোন দিয়ে বলেছে সে মারা গেছে। তখন আমি হচ্ছে আমরা দাবি করেছি দালালের লোকজনের কাছে যে আমরা তার লাশ চাই।
আমরা মারা গেছে, আমরা রাশটা দেখবো কিংবা আমরা রাশটা দেশে চাই। সে বলেছে রাশ দেখাতেও পারবো না কো, দিতেও পারবো না, এর জন্য তুমি যা পারো আমাকে তাই করো, আমি কিচ্ছু করতে পারবো না কো।
এখন তারা কি চাচ্ছে?
এখন তারা চাচ্ছে যে শুধু একটা নির্দাবির সই, তাদের কথায় যে
এক মাসে টাকা কামাই করছে, সে টাকাও তো দালাল কাটি লিছে।
দালাল সে টাকাগুলোও কাটলে আর নির্দাবির সই, এই নির্দাবির সইয়ের জন্য মনে করেন আমার এই বাড়িতে এসে ভাঙচুর করেছে, আমার বেড়া ঘোড়া ভাঙিছে।
আর একটা সাথী আর
আর ওখানে গেলে পারে মনে করেন আমি দালালের সাথে কথা বলতে যেতে চাই, তারা আমাকে মারধর করেছে।
এখানে আছে ইন্ডিপেন্ডেন্ট চ্যানেলের সাংবাদিক,
মনে করেন এ যাবৎ তো
তারপরে আমার বাপ দেখেন পাগল
তারপরে আমার
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
হলে তাই ভাইয়ের সঙ্গে
এ যাবৎ তো মনে করেন মারধর করেছে।
যায় যায় দিন স্যার না, যায় যায় দিনের যায় যায় দিনের স্যার আছে এখানে, তারপরে আমার মামা আছে, এই যে আমার মামা আছে, তারপর
আজ থেকে দশ দিন আগে আমি আমার শাশুড়ির সাথে করে ওদের বাসায় গেছি যে এখন আমি আমার দালালের সাথে একবার কথা বলবো, দালালের সাথে আমি এ যাবৎ কথা বলতে পারিনি ভাই।
ওকে ওকে,
বৈষম্য বিরোধী
এই সঙ্গে আমার বাপ পাগল হয়ে গেছে।
মুখে ধরেন।
আমার ভাই বাপ মায়ের খাতি দেওয়ার লোক নেই, আমার ভাই বউ কাম করে খায় লোকের, আর আমার বোন বে দুটি মেয়ে হয়েছে, এখন কিটা দেখবি দেশের লোক এই খাতি দেয় একাটু আর সিমের কাম করে আমার ভাই খায়।
কেন পাগল হয়ে গেল আপনার?
আমার ভাই বিদেশ দিছিল, ঋণ দিনা করে গেছে আমার ভাই, সেই টাকার শোকে বেটার শোকে পাগল হয়ে গেছে।
মৃত্যুর খবর শুনি।
আর ওরা কয় আমার ভাই মারি মরি গেছে। এই সংবাদ দিস তা সে হচ্ছে তারা আর কোনো খোঁজ খবর কিছু লাই না।
ওকে, কি করতে চায় বলো?
আমি স্কুলে গেলে মানে আমি যদি বাইরে
এটা না, এটা ধরো,
হ্যাঁ ধরো, মুখে ধরো।
বাইরে দিয়ে যদি বাইরে দিয়ে
মুখে ধরো, দুটোই মুখে ধরো।
আমি স্কুলে গেলে, আমি স্কুলে গেলে
যদি আমি স্কুলে গেলে আমি বাইরে দিয়ে যদি মাঠ দিয়ে যদি বেড়াই, মানে বলে সাইফুলের মেয়ে কেড়ে আমার সাথে এরকম ব্যবহার করে, মানে খারাপ গালিমালি দেয়, আবার টর্চার করে, মানে এই মানে কারো দিয়ে ফুল দেয়, চিঠি দেয়, এরকম দিয়ে আমাকে ডিস্টার্ব করে। আমি পরে স্যারকে কইছি, স্যারক মারছে, তারপরেও আমার সাথে এরকম ব্যবহার করে।
কারা সেই ছেলেটা কাদের?
দালালের নাত ভাইয়ের ছাওয়ালে, বড় ভাইয়ের ছেলে।
দালালের হচ্ছে নাতনি, ভাইয়ের হচ্ছে নাম হচ্ছে সাব্বির। আমি ক্লাস এইটে পড়ি আর ক্লাস নাইনে পড়ি। আর আমাকে হচ্ছে যদি রাস্তা দিয়ে যাই এ মানে মানে মেলা ছেলে লাগা দেয়, আবার রেল লাইন দিয়ে যদি আসি আমার মানে গালি মানে মেলাভাবে খারাপ।
কেন কেন গালি দেয়?
আমি করে আমি উত্তর না দিলে আমাকে খালি গাল পারে।